একটা পচা নিউজ দিই। পচা নিউজটা হচ্ছে ইন্ডাস্ট্রিতে অনেক সিনেমা হল বন্ধ হয়ে যাচ্ছে। গত কয়েকদিনে পাঁচ ছয়টা সিনেমা হল বন্ধ হয়ে গেছে ভাই, পাঁচ ছয়টা সিনেমা হল বন্ধ হয়ে গেছে। খুব বাজে নিউজ না আমাদের জন্য, আপনাদের জন্য না, আমাদের জন্য। এখন কথা হলো কোন টাইপের সিনেমা হল বন্ধ হচ্ছে? সিঙ্গেল স্ক্রিনগুলো অনেকটা বন্ধ হয়ে যাচ্ছে। যদিও আশার নিউজ হচ্ছে মনিহার সিনেমা ভেঙে সেখানে দুইটা সিনেপ্লেক্স হবে। এখন সিনেমা হল বন্ধ হচ্ছে কেন? বিজনেস কম, ব্যবসা কম। এখন ব্যবসা কম কেন? ব্যবসা কম হচ্ছে ভালো সিনেমা নাই বাংলাদেশে, এটার একটা বড় অভাব। আপনার বছরে মানসম্মত মিনিমাম চারটা থেকে পাঁচটা সিনেমা আসতেই হবে আপনার। মানে মিনিমাম তিরিশ থেকে চল্লিশটা সিনেমা হল রিলিজ হলে এখান থেকে চার পাঁচটা সিনেমা বের হয়ে যাবে, সেখান থেকে ওই পাঁচটা সিনেমা ঘুরে ঘুরে চলবে সারা বাংলাদেশে, আস্তে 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 মানে সব জায়গায় হচ্ছে ইয়ে করবে। এখন এই সিনেমা হলগুলো বন্ধ হচ্ছে সিনেমার অভাবে। এখন কথা হলো এর জন্য দায়ীকে অনেকে দায়ী করে শাকিব ভাইকে। আমার কথা হলো ভাই, সব কাজ কি একা শাকিব ভাই করবে? শাকিব ভাই একা মানুষ কয়টা সিনেমা করবে? উনি যে মানের সিনেমা করে উনার সেই মান বজায় রাখতে গেলে পনেরো থেকে দশ কোটি টাকা লাগবে সেই সিনেমা বানাতে। তো এই সিনেমা কয়জনে বানাতে পারবে? উনাকে দিতে হবে আড়াই থেকে তিন কোটি টাকা, তিন কোটি টাকা ধরে রাখেন। তো এইটা মেনটেন করা কয়জনের পক্ষে সম্ভব? হ্যাঁ, এখন বলতে পারেন যে তাহলে কি উত্তরণের পথ কি? আমি যেটা বলি, আমি এটা বদিউল আলম খোকন ভাই, প্রিয়া আমার প্রিয়া director, hero the superstar director, Shakib ভাইয়ের ক্যারিয়ারে অনেক বড় অবদান খোকন ভাইয়ের। আমি ওনাকে ব্যক্তিগতভাবে বলছি, আরও অনেকে বলি, মালেক আফসারি ভাইয়ের সাথে কথা হয়। আমার কথা হলো যে নতুন হিরো হিরোইন নিয়ে, আগে যেমন সোহান ভাই, এহতেশাম দাদু, ওনারা যে সিনেমাগুলো করতেন অল্প বাজেটে নতুনদের নিয়ে কাজ করতেন। এখন এদের নিয়ে হচ্ছে নতুনদের নিয়ে স্টার্ট করেন। এখন নতুনরা কি ছিল না, বা আরও অনেক হিরো আছে না? এখন কথা হচ্ছে তা আমার উপরে অনেকে রাগ করবে, অনেকে রাগ করবে, অনেক হিরো রাগ করবে। যেমন ইদানিং একটা মেয়ে আছে, কি জানি নাম, শুভর সাথে একটা সিনেমা করছে মনে হয়, আরও কি কি জানি সিনেমা করছে, কি জানি নাম, চেহারাটা আমি জানি না উনি আয়না চেহারা নিজের চেহারা দেখছে কিনা। উনি নিজেরাই মনে করে বিশ্ব সুন্দরী, কিন্তু আসলে আমি জানি না ডিরেক্টরদের রুচি নষ্ট হয়ে গেছে কিনা। ওনার চেহারা মানে চারিদিকে ছড়ায় মড়ায় এমন একটা অবস্থা হয়েছে যে এতটুকু জায়গার ভিতরে আল্লাহ তো মানুষকে, মানুষের চেহারা নিয়ে কটাক্ষ করতে হয় না। যখন আপনি, আমার সাইজ হচ্ছে এই, আমি যদি ভাবনি সাত ফিট আমি লম্বা, আমি সুদর্শন শাকিব খানের মতো চেহারা, আমার আপনি কি বলবেন? মনে মনে কিন্তু এটা গালি দিবেন যে কি পাগল হইছে। তো এই মেয়ে এতটুকু চেহারার ভিতরে যে পরিমাণ মানে ত্যাগরা ব্যাগরা, সে তার ভাব সব দেখলে মনে হয় সে বাংলাদেশ, মানে সে নিজেকে মনে করে সে বাংলাদেশের বিশ্ব সুন্দরী। আসলে এটা মানে কি বলবো আর, আমি ওই যে বললাম যে মানুষের চেহারা নিয়ে কটাক্ষ করতে হয় না, এই টাইপের ক্যারেক্টারে ভরে গেছে, মানে কমেডি, হ্যাঁ মানে অনেক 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 কিছুতে ভরে গেছে। তো অন্য অন্য দেশের ভিতর দেশের এবং আমাদের দেশের পার্থক্য কি জানেন? অন্য দেশের যেমন তামিল, ধানুষ বা কোন নায়কটার চেহারা আছে আমার একটু বলেন তো, প্রভাস থেকে শুরু করে আল্লু অর্জুন থেকে শুরু করে, আল্লু অর্জুনের মতো ছেলে, আপনার আপনি যদি পাঁচতলা একটা বিল্ডিংয়ে থাকেন, ওই বিল্ডিংয়ে মিনিমাম পঞ্চাশটা আছে, বিশটা আছে, পঞ্চাশটা নাও আল্লু অর্জুনের মতো দেখতে। আর ধানুষের মতো ছেলে ওই যে মগবাজার গলিতে, ওই মিডিয়া গলিতে প্রতিদিন এক দেড়শো যাওয়া আসা করে, ধানুষের মতো ইয়া রিক্সা চালায়। ওদের আর আমাদের ভিতরে কি পার্থক্য জানেন? আমাদেরগুলো চকলেটের মতো চেহারা, টসটসে আঙ্গুরের মতো চেহারা, কমলার মতো চেহারা, অ্যাক্টিংয়ের অ জানে না। আর ওরা চেহারা নাই, কোয়ালিটি আছে। আল্লু অর্জুন কাঁপায় ফলাইতেছে দুনিয়াটা, প্রভাস কাঁপায় ফলাইতেছে চেহারা, ধানুষ কাঁপায় ফলাইতেছে চেহারা, থালাপতি বিজয় কাঁপায় ফলাইতেছে চেহারা। কোন ছেলেটার চেহারা আছে বলেন? ওদের চেহারা নাই কিন্তু কোয়ালিটি আছে। আর আমাদের চেহারা আছে মেয়েদের মতো। আমাদের দেশের নায়করা তো বেশিরভাগ হচ্ছে মানে নায়িকা সাজে আর কি, মানে নায়িকা সাজে। তো এদের কোয়ালিটি নাই, চেহারা আছে, কিন্তু ওদের চেহারা নাই, কোয়ালিটি আছে আমাদেরই। তো আমি খোকন ভাই বা আফসারি ভাই ওনাদের বলি যে ভাই আপনারা অল্প বাজেটের সিনেমা করেন, কয় আমাদের তো আসলে প্রডিউসার আসে না আমাদের কাছে। এই যে একটা সমস্যা, একজন প্রিয়া আমার প্রিয়া ডিরেক্টর মানে পরিচালকের কাছে প্রডিউসার আসবে না কেন? ওনাদের আরও চেঞ্জ করতে হবে, অনেক কিছু চেঞ্জ করতে হবে। কারণ বিশ্বাস করুন ওনারা কিন্তু সহজ সরল মানুষ। আফসারি ভাইয়ের কথা আলাদা, আফসারি ভাই সুপার ট্যালেন্ট। আপনাদের টিনেজারদের খাবার কেড়ে নিয়ে এসে উনি খাচ্ছে, ইউটিউবিং করে খায়, মানে বুঝেন ওনার ইনকাম কত, তাকে বললাম না, উনি সুপার ট্যালেন্ট। বাট খোকন ভাইদের কথা বলি, খুবই সহজ সরল। ওনারা এখনও চিন্তা করে যে হল থেকে ইনকাম আসে, আসলে হল থেকে ইনকাম আসে না, ওটিটি, টিভি রাইটস, বিজ্ঞাপন রাইটস, এইটা ওইটা অনেক দিক থেকে আসে। তো আমাদের উনাদের বা আরও যারা নতুন পরিচালক আছে, কোয়ালিটি যাদের আছে, তাদের নতুন ছেলেপেলেদের নিয়ে সুন্দর সিনেমা বানাইতে হবে, ভালো সিনেমা বানাইতে হবে, প্রেমের সিনেমা বানাইতে হবে, রোমান্টিক বানাইতে হবে, যার চেহারা অ্যাকশন যায় তাকে দিয়ে অ্যাকশন সিনেমা বানাইতে হবে, চারিদিকে সোশ্যাল সেন্টিমেন্টাল সিনেমা বানাইতে হবে, চারিদিকে ভালো ভালো। আমি বিশ্বাস করি ভালো সিনেমা কখনো মানুষ অ্যাভয়েড করছে এরকম ইতিহাসে নাই, ভালো সিনেমা অ্যাভয়েড করছে এমন সিনেমা নেই। মার্কো অ্যাকশন সিনেমা, অল্প বাজেট সিনেমা, তামিলে দশ কোটি টাকা মানে বাংলাদেশের মনে করেন যে ওই মিডিয়া গলির পোলাপানে বানানো সিনেমা, দশ লাখ টাকা সিনেমা, এরকম ফাটাই ফেলতেছে না কোয়ালিটির জন্য।
আরও যে যে সিনেমা মানে অল্প বাজেটের সিনেমাগুলো, ভালো ভালো সিনেমাগুলো কোয়ালিটি কম, মানে বাজেট কম হোক কিন্তু কোয়ালিটি হলে ভাই চলবে। একা শাকিব ভাইয়ের উপরে দোষ দেওয়া লাভ নেই, অন্য অনেকেই দায়ী, এই দায়িত্বটা আপনারাও নেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।